ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। ওম হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয় এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, ছাব্বিশে চৈত্র শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে মেষ রাশিতে অবস্থান করবে। রেবতী নক্ষত্র দিয়ে সাতটা তেইশ বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন যে আপনারা মেষ রাশিতে গমন করে গেছেন। আপনাদের চন্দ্র মানে গোচরেতে মেষ রাশি এতে গমন করে গেছে চন্দ্র এবং অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকছেন। মঙ্গলবার যেহেতু মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, তারপরে কাজ শুরু করবেন। অবশ্যই হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ভালো হবে। আর এই ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করুন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র, অথবা লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ভালোভাবে পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার থাকে, অবশ্যই অবশ্যই করে পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই দুর্ঘটনা থেকে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। বিদ্যুৎ, আগুন, ওষুধ, ধাতব খনিজ দ্রব্য এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে যেহেতু সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকছে, তাই ভোরবেলার ক্ষেত্রে কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রটা ভালো হবে। তারপরে কিন্তু ভ্রমণ একটু চাপ থাকবে, সমস্যা তৈরি হতে যাচ্ছে। আর অশ্বিনী নক্ষত্র দিয়ে সাতটা বত্রিশ মিনিটের পর থেকে যেহেতু চলতে থাকবে, তাই যানবাহন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো হতে পারে। আর পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, পড়াশোনা শুরু করতে পারেন, নতুন করে কোনো কোর্স শুরু করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালোর দিকে যাবে। ব্যবসার ক্ষেত্রে কোনো ডিট সাইন করতে যাচ্ছেন সেই দিকটা এগোতে পারেন। এছাড়া লোন দেওয়া নেওয়ার ক্ষেত্রে এগোতে পারেন। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে ভালো হবে। বিলাসবহুল আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে বিকেলবেলা, এবং প্রতিপদ তিথি থাকছে আটটা তিরিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা।
ঘর বাড়ি নির্মাণ করতে পারেন, এগোতে পারেন, সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। দ্বিতীয়া এরপরে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ রাত্রিবেলা আটটা তিরিশ মিনিটের পরে। সেক্ষেত্রে অলংকার কেনাকাটা করতে পারেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। তবে এই রাত্রিবেলাতে এই আটটা তিরিশ মিনিটের পরে বাস্তু সংক্রান্ত কোনো কথাবার্তা বলতে যাবেন না, তাতে কাজকর্ম পণ্ড হতে পারে। বৈদ্যুতিক যোগ থাকছে আজকে দুটো আঠেরো মিনিট পর্যন্ত সময়। সমালোচনামূলক কাজ, স্কিমিংমূলক কাজ এই সমস্ত করবেন না। মানসিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করুন এবং যে কোনো কাজই করুন না কেন অপ্রতিরোধ্য গতিতে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। এরপর বিষকুম্ভ যোগের সৃষ্টি হয়ে যাচ্ছে। এই বিষকুম্ভ যোগের ক্ষেত্রে দুটো আঠারো মিনিটের পর থেকে শত্রু বিজয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, শত্রু নাশ হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করলে ভালো ফল পাবেন। কিন্তু করণ থাকছে আপনাদের দশটা আঠারো মিনিট দশটা আট মিনিট পর্যন্ত সকালবেলা। বুদ্ধি দিয়ে যদি না কাজকর্ম করেন, খারাপ কাজ করার দিকে মাথা মাথা ঘামিয়ে নিজের ক্ষতি নিজেই করে ফেলতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। বফকরণের পর শুরু হবে এবং আটটা তিরিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, তবে যারা সাহসিকতার কাজের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে বালককরণ শুরু হবে। সাহসিকতা, ত্যাগের কাজকর্ম, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, ড্রেস মেটেরিয়াল বা সাজগোজের ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্যের সঙ্গে ভালো ফল পাবেন। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, যারা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক ক্ষেত্র, সেনাবাহিনী, পুলিশ বিভাগ, সার্জেন্ট, পাবলিক ডেন্টিস্ট, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ম্যানেজার, পরিচালক এবং ম্যাজিস্ট্রেট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া স্পোর্টস রিলেটেড যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সাইকোথেরাপিস্ট আপনি, ড্রাগিস্ট, সার্জেন্ট আপনি আপনার ক্ষেত্রে ভালো হবে। ডান্স ড্রামা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, হার্বোলজিস্ট এবং যে সমস্ত বন্ধুরা ল এনফোর্সমেন্ট এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা আছে।
মেটাফিজিক্স নিয়ে যারা কাজকর্ম হচ্ছেন ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যালকেমিস্ট অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ড্রাগ ডিলাররাও ভালো ফল পাবেন। ক্রিমিনাল লয়ার যারা আছেন, ক্রিমিনাল কোর্টে যারা লয়ারের প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দশটা বারো মিনিট সকালবেলার পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। সাতটা বত্রিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্তা নক্ষত্রের প্রথম দুই পদের জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। সাত সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সাতটা বত্রিশ মিনিটের পরে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, সিংহ রাশির বন্ধুরা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে এবং সাতটা বত্রিশ মিনিটের পর থেকে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময় নিয়ে, শুভ মুহূর্তগুলোকে নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে পঞ্চাশ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে পাঁচটা ছাব্বিশ মিনিট সকালবেলা থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা দশটা আটত্রিশ মিনিট থেকে বারোটা চার মিনিট মাঝরাত্রি পর্যন্ত দশ তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পায়। এছাড়া sarvartha siddhi yoga এবং অমৃত সিদ্ধি যোগ আজকের দিনে একত্রে থাকছে সকালবেলা সাতটা বত্রিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা ছয় মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ লং টাইম, দীর্ঘ সময়, অত্যন্ত শুভ সময়। সারাদিনই পেয়ে যাচ্ছেন, রাতও পেয়ে যাচ্ছেন। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস, ভেহিকেলস। জব জার্নির ক্ষেত্রে ভালো হয়ে থাকে। স্টার্ট করতে পারেন জার্নি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, অত্যন্ত শুভ ফল পাবেন।
কোনো কন্ট্যাক্ট সাইন করতে চাইছেন, কোনো এক্সামে অ্যাপিয়ার হতে চাইছেন বা সাবমিট করতে চাইছেন অ্যাপ্লিকেশান জব জয়েনিং জবের জন্য, বা কেস ফাইলিং করতে চাইছেন, নমিনেশন ফাইলিংয়ের জন্য ইলেকশনের ক্ষেত্রে নমিনেশন ফাইল করতে চাইছেন, আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। পারচেস করতে চাইছেন ল্যান্ড, ভেহিকেল, গোল্ড, ট্রাভেল করতে চাইছেন বিদেশে, তাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু খেয়াল রাখবেন আজকের দিনে যাত্রার ক্ষেত্রে দিকটা গন্ডগোল আছে, দিকটা দিকটা খেলে খেয়াল রেখে আপনারা এগোবেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা বাহান্ন মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা পাঁচ মিনিট বিকালবেলা। এছাড়া সন্ধ্যার পরে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে চারটে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং আটটা আটটা হচ্ছে আটান্ন মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত। এছাড়া একটা বত্রিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়টা, ভোররাত্রি বলবো, এই সময়গুলো অশুভ অমৃত যোগ থাকছে। শুভ অমৃত যোগে আপনারা কাজ করতে পারেন, যে কোনো ধরনের শুভ কাজ, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে দশটা আট চার মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত এবং দুটো দুপুরবেলা দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে একুশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে পাচ্ছেন দশটা বারো মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো আপনার লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে একুশ মিনিট পর্যন্ত সময়। দুপুরবেলা থেকে বিকালবেলার এই সময়টা অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটা বাহান্ন মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা বাজে। এছাড়া দশটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পনেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টাও বাজে সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নেই, বাইরে বাইরে বেরোনো ঠিক হবে না। বারবেলা থাকছে আজকের দিনে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে একটা বারো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা সাতটা কুড়ি মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।